ইসরায়েলি হামলায় রক্তাক্ত গাজা, একদিনে নিহত আরও ৮২ ফিলিস্তিনি। যুদ্ধ বন্ধে হামাসকে অস্ত্র ত্যাগের আহ্বান নেতানিয়াহুর, ছাড়তে হবে উপত্যকার শাসন ক্ষমতা। ওয়াশিংটন অতীতের সব ভুল স্বীকার করলেই পরমাণু ইস্যুতে হবে আলোচনা, জানালো তেহরান। ইউরেনিয়াম উদ্ধার করতে চাইলে ইরানে আবারও হামলার হুমকি ইসরায়েলের।
ইউক্রেনের রাজধানীতে ভয়াবহ ড্রোন ও মিসাইল হামলা রাশিয়ার, বেশিরভাগ ভূপাতিত করার দাবি কিয়েভের। পুতিন যুদ্ধকে দীর্ঘায়িত করতে চান অভিযোগ জেলেন্সকির। এবং টেক্সাসে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ১২১, এখনও নিখোঁজ ১৭৩ জন। ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে পাকিস্তানের লাহোর, ৫ জনের প্রাণহানি। ইসরায়েলি হামলায় আবারও রক্তাক্ত হলো গাজা। গেল একদিনে সাংবাদিক সহ নিহত হয়েছেন ৮২ ফিলিস্তিনি। এর মধ্যে ১৩০ দিন পর প্রথমবারের মতো গাজায় প্রবেশ করেছে জাতিসংঘ সরবরাহকৃত ৭৫,০০০ লিটার জ্বালানি। এদিকে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করতে হামাসকে অস্ত্র পরিত্যাগ করার পাশাপাশি শাসন ক্ষমতা ছাড়তে বলেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। অন্যদিকে যুদ্ধ থামাতে দ্বিরাষ্ট্র সমাধানের আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রো।
গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বর্বরতা অব্যাহত রয়েছে। নিহতদের মধ্যে মানবিক সহায়তার জন্য লাইনে দাঁড়ানো বেশ কয়েকজন ফিলিস্তিনি সহ রয়েছেন এক ফিলিস্তিনি সাংবাদিকও। যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত গাজায় প্রাণ হারিয়েছেন ২২৯ জন সংবাদকর্মী। পশ্চিম তীরে সুপারমার্কেটে ছুরিকাঘাতে এক ইসরায়েলি নিহত হয়েছেন। পরে ঘটনাস্থলে গুলি করে হত্যা করা হয়েছে দুই ফিলিস্তিনিকে। ১৩০ দিন পর প্রথমবারের মতো গাজায় প্রবেশ করেছে জাতিসংঘ সরবরাহকৃত ৭৫,০০০ লিটার জ্বালানি। তবে জাতিসংঘ বলছে, এই পরিমাণ জ্বালানিতে গাজার একদিনের প্রয়োজনও মিটবে না। উপত্যকার হাসপাতালগুলোতে জ্বালানি ঘাটতির কারণে সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে। চিকিৎসকরা জানান, শতাধিক নবজাতক ও ৩৫০ ডায়ালাইসিস রোগীর জীবন ঝুঁকিতে রয়েছে।
אנחנו נחושים להחזיר את
এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানিয়েছেন, হামাস যদি অস্ত্র পরিত্যাগ করে ও শাসন ক্ষমতা ছাড়ে তাহলে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ হতে পারে।
אמרתי להם שאנחנו מנסים כרגע להשיג שחרור של חצי מהחטופים
এ প্রক্রিয়ায় ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব যুক্তরাষ্ট্র সমর্থন করেছে বলে জানান তিনি।
תמורת הפסקת אש זמנית ותשלומה.
আলোচনার কথা বললেও বিকল্প হিসাবে বল প্রয়োগেরও হুমকি দিয়েছেন নেতানিয়াহু।
תחילת הפסקת אש תיכנס למשא ומתן על קיום.
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর আশা, গাজায় যুদ্ধবিরতি নিয়ে শিগগিরই আসবে ইতিবাচক ফল।
تقوم بالنقل لبضائع.
অন্যদিকে ইয়েমেনের হাউতি গোষ্ঠীর নেতা আব্দুল মালিক আল হাউতি ঘোষণা দিয়েছেন, ইসরায়েল সংশ্লিষ্ট কোনো পণ্যবাহী জাহাজকে লোহিত সাগর দিয়ে যাতায়াত করতে দেওয়া হবে না। সম্প্রতি হাউতি হামলায় ডুবে গেছে দুটি জাহাজ, প্রাণ হারিয়েছেন অন্তত ৪ নাবিক। এ কারণে লোহিত সাগর দিয়ে পণ্য পরিবহনের বিমা খরচ দ্বিগুণ হয়ে গেছে।
চলমান উত্তেজনার মধ্যে ফিলিস্তিনে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সরব হওয়ায় যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মুখে পড়েছেন জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ফ্রান্চেস্কা আলবানিজ। ৬০টিরও বেশি প্রতিষ্ঠানকে ইসরায়েলি দখলদারিত্ব ও গাজায় সামরিক হামলায় সহযোগিতার অভিযোগে দায়ী করেছিলেন তিনি, যার মধ্যে মার্কিন কোম্পানিও রয়েছে। আলবানিজ ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অবৈধ মামলা উস্কে দিচ্ছেন বলে অভিযোগ তুলেছে ওয়াশিংটন। গাজায় যুদ্ধ থামাতে আন্তর্জাতিকভাবে কূটনৈতিক উদ্যোগ জোরালো হচ্ছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তার মতে, দ্বিরাষ্ট্রীয় সমাধানই শান্তির একমাত্র পথ।
যুক্তরাষ্ট্রের সঙ্গে পুনরায় আলোচনায় বসতে আগ্রহী ইরান, তবে শর্ত একটাই, ওয়াশিংটনকে আগের ভুল স্বীকার করে ক্ষতিপূরণ দিতে হবে। এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি একথা বলেন। এদিকে তেহরানের পক্ষ থেকে হুমকি এলে আবারও ইরানে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের পরমাণু কেন্দ্রে মজুদ থাকা সমৃদ্ধ ইউরেনিয়াম পুরোপুরি ধ্বংস হয়নি বলেও দাবি করেছে তেল আবিব।
১২ দিনের সংঘাতের পর ইরানের সঙ্গে আবারও আলোচনার বিষয়ে আশা প্রকাশ করেন ট্রাম্প প্রশাসন। বিষয়টি নিয়ে বৃহস্পতিবার কথা বলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। জানান, যুক্তরাষ্ট্র আচরণ বদলিয়ে সম্মানের সহিত প্রস্তাব দিলে ভেবে দেখবে তেহরান। একই সঙ্গে প্রতিশ্রুতি ভঙ্গ ও সামরিক হামলার জন্য ক্ষতিপূরণ না দিলে কোনো সমঝোতা সম্ভব নয় বলেও জানান আরাকচি। তার দাবি, মার্কিন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি। তেল আবিবের দাবি, ইউরেনিয়ামের বড় একটি অংশ ধ্বংস না হয়ে কেবল মাটির নিচে চাপা পড়েছে। ইরান যদি সেই ইউরেনিয়াম উদ্ধার করতে যায় তবে আবারও সামরিক হামলার মুখোমুখি হবে। তবে তেহরানের অবস্থান একেবারে ভিন্ন। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তাদের বৈজ্ঞানিক অর্জন এবং বৈধ অধিকার, এটি জাতীয় গৌরবের প্রশ্ন। তিনি জোর দিয়ে বলেন, শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করা বৈশ্বিক আইন অনুযায়ী অনুমোদিত। এদিকে ইসরায়েলি বিমান বাহিনীর সমাপনী অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে প্রধানমন্ত্রী কাটস বলেন, ইরান থেকে হুমকি এলে আবারও হামলা চালাবে তেল আবিব। ইসরায়েলকে হুমকি দেওয়ার চেষ্টা করা হলে তেহরান, তাবরিজ, ইস্পাহান সহ যে কোনো স্থানে অস্ত্র পৌঁছে যাবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
৬৫ বছরের পুরনো সিন্ধু পানি চুক্তি মোদী সরকার একতরফাভাবে থামিয়ে দেয় নতুন করে পাক ভারত যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এপ্রিলে পেহেলগাম ট্র্যাজেডির পর দিল্লি চুক্তি স্থগিতের ঘোষণা দিলে ছড়িয়ে পড়ে চরম উত্তেজনা। পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, সিন্ধুর পানি থামালে রক্ত বইবে। নদীর মুখ বন্ধ মানেই হুমকির মুখে পড়বে কোটি মানুষের জীবন। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারত কি চাইছে যুদ্ধ উস্কে দিতে? সিন্ধু নদের পানি নিয়ে কি শুরু হবে পারমাণবিক যুদ্ধ? ডেস্ক রিপোর্টে জানাচ্ছেন হাফিজুল ইসলাম।
ভারতের একতরফা সিদ্ধান্তে স্থগিত রয়েছে কয়েক দশকের পুরনো সিন্ধু পানি চুক্তি। চিরশত্রু দুই দেশের মধ্যে তুমুল বৈরিতা থাকলেও আন্তঃসীমান্ত নদীর পানিবন্টন চুক্তি কখনো ভাঙেনি ভারত ও পাকিস্তান। কিন্তু পেহেলগাম ট্র্যাজেডির জেরে 4 দিনের তীব্র সংঘাতের পর ইন্দাস ওয়াটার্স ট্রিটি থেকে সরে আসে ভারত। দিল্লির এই সিদ্ধান্তকে সরাসরি যুদ্ধের ঘোষণা বলে মনে করছে পাকিস্তান। দেশটি হুঁশিয়ারি দিয়েছে, পানি আটকালেই রক্ত বইবে। ভূরাজনৈতিক বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, সর্বাত্মক যুদ্ধের দিকে মোড় নিতে পারে পরিস্থিতি। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে ভারত কি উস্কে দিতে চাইছে সংঘাতের আগুন? পানির জন্য কি এবার রক্ত ঝরবে সিন্ধুতে? 1947 সালে উপমহাদেশ ভাগের সময় থেকেই পানি নিয়ে শুরু হয় পাক ভারত দ্বন্দ্ব। সংকট সমাধানে 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষর হয় ইন্দাস ওয়াটার্স ট্রিটি। চুক্তি অনুযায়ী সিন্ধু, ঝেলাম ও চেনাব নদীর পানি পায় পাকিস্তান, আর বিয়াস, রাভি ও শতদ্রুর পানির উপর দেয়া হয় ভারতের অধিকার। 5টি নদী ভারতের কাশ্মীর ও পাঞ্জাব দিয়ে প্রবাহিত হওয়ার কারণে উচ্চ অববাহিকা বা উজানের দেশ হয় ভারত, আর পাকিস্তানের অবস্থান নিম্ন অববাহিকা বা ভাটিতে। এই ভৌগোলিক বাস্তবতাই পানি নিয়ে দুই দেশের মধ্যকার অবিশ্বাসের মূল কারণ। 6 দশকের পুরনো চুক্তি থেকে ভারত সরে আসার পর এখন প্রশ্ন হল, সিন্ধুর পানি পুরোপুরি আটকে দেওয়ার সক্ষমতা কি আছে দিল্লির? ভৌগোলিক অবস্থান ও কারিগরি সক্ষমতা দিয়ে এখনই সিন্ধুর পানি সম্পূর্ণভাবে আটকাতে পারবে না ভারত। তবে নদীগুলোতে শীতকালে পানি প্রবাহ কম থাকে, তখন ভারতীয় ছোট বড় জলবিদ্যুৎ প্রকল্পগুলোর কারণে ভয়াবহ ক্ষতিগ্রস্ত হতে পারে পাকিস্তানের শস্য উৎপাদন ও কৃষি ব্যবস্থা। একজন প্রাক্তন পাক কমিশনারের মতে, ভারত যদি শীতকালে চেনাবের পানি 50 থেকে 60 দিন আটকে রাখতে পারে, তাহলে ধ্বংস হয়ে যাবে পাঞ্জাবের কৃষি। এই মুহূর্তে পাকিস্তানের পানি পুরোপুরি বন্ধ করতে পারবে না ভারত। তবে পাকিস্তানের আশঙ্কা, এখন না পারলেও ভবিষ্যতে এই সক্ষমতা অর্জন করবে দিল্লি। সিন্ধুর পানি ঘিরে তখন আরও জটিল হয়ে উঠবে পরিস্থিতি। পাকিস্তানের জন্য সিন্ধু নদের পানি শুধু কৃষি নয়, খাদ্য নিরাপত্তা, জীবিকা এবং পরিবেশেরও মূল চালিকা শক্তি। আন্তর্জাতিক মান অনুযায়ী কমপক্ষে 120 দিনের পানি ধরে রাখার সক্ষমতা পাকিস্তানের থাকা উচিত। কিন্তু 3টি জলাধারের মাধ্যমে দেশটি জমা রাখে মাত্র 4 সপ্তাহের পানি। নতুন দুটি বাঁধ তৈরি শেষ হওয়ার আগ পর্যন্ত আগামী কয়েক বছর অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতিতে থাকবে পাকিস্তান। ভারতের পানি সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য ইসলামাবাদের হাতে এখন আছে দুটি বিকল্প: আন্তর্জাতিক কূটনৈতিক চাপে ভারতকে চুক্তিতে ফেরানো অথবা সরাসরি সামরিক প্রতিরোধ।
আন্তঃসীমান্ত নদীর পানি বন্টন চুক্তি একতরফাভাবে বাতিল বা স্থগিত করার কোনো অধিকার ভারতের নেই, কিন্তু সেই পানিকেই অস্ত্র হিসেবে ব্যবহার করে প্রতিশোধ নেওয়ার মানসিকতা বরাবরই ছিল বিজেপি নেতৃত্বাধীন সরকারের। 2016 সালে উরি হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, রক্ত আর পানি একসাথে বইতে পারে না। বিশ্বব্যাংক ও সালিসি আদালতের এখতিয়ার মানতে রাজি নয় ভারত। এমন পরিস্থিতিতে নিজেদের স্বার্থেই পানির জন্য শক্ত অবস্থান নেবে পাকিস্তান। মোদী প্রশাসনের চক্রান্তমূলক সিদ্ধান্তের কারণে পানি নিয়ে যুদ্ধ শুরু হলে ভারত কি এড়াতে পারবে এর দায়?